জামাতে ইসলাম নিয়ে আজকে দুটো পয়েন্টের উপরে বেস করে আলোচনা করব। নাম্বার 1, জামাতে ইসলামীর যে বর্তমান অ্যাক্টিভিটি, তাদের দলের যে কার্যক্রম, তাতে জামাতের জনপ্রিয়তা বাড়ছে না কমছে, তাদের ভোট ব্যাংকের উপরে কি প্রভাব পড়ছে। নাম্বার 2, জামাতে ইসলাম কি আসলেই ইসলামী ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল, নাকি তারাও অন্যান্যদের মতো প্রগতিশীল দল? আসুন এক নম্বরে আসি যে জামাতে ইসলামের অ্যাক্টিভিটি জনগণের উপরে কি প্রভাব পড়ছে। 24-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে ডে বাই ডে মনে হচ্ছিল সাধারণ মানুষের কাছে জামাত শিবিরের জনপ্রিয়তা একটু একটু করে বৃদ্ধি পাচ্ছিল। এর পিছনে অনেক কারণ রয়েছে। জামাত শিবিরের কৌশলী, তাদের যে পরিকল্পনা, সেই ওয়াইজ তাদের সামনে এগিয়ে আসা। দ্বিতীয়ত যে বড় কারণটি ছিল যে BNP র যে নিয়ন্ত্রণহীন একটি দল হয়ে পড়েছিল, তাদের বিরুদ্ধে অনেক অনেক গুরুতর অভিযোগ সামনে আসতেছিল। সেই কারণে সাধারণ জনগণ BNP থেকে অনেকটা বিমুখ হয়ে জামাত শিবিরের প্রতি ঝুঁকেছিল বলে মনে হচ্ছে। সাধারণ জনগণের কথা বলছি। বাট জামাতে ইসলামীর এই লাস্ট কয়েকদিনের অ্যাক্টিভিটি, যদি গত 15 দিন বা এক মাসের অ্যাক্টিভিটির কথা বলি, এই অ্যাক্টিভিটিতে সাধারণ মানুষ অনেকটা হতাশ হয়েছে, ব্যথিত হয়েছে, মর্মাহত হয়েছে জামাতে ইসলামের এই লাস্ট 15 দিনের অ্যাক্টিভিটি দেখে। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি। শুরুতে তারা লোগো নিয়ে লোগোটি পরিবর্তন করে অনেক প্রশ্নের জন্ম দিল, অনেক সমালোচনার তৈরি করলো। সাধারণ মানুষ অনেকটা হতাশ হয়েছে, ব্যথিত হয়েছে এতে। এটি মোটামুটি তারা বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে একটা পরিস্থিতিতে নিয়ে এসেছিল বলা যায়। এরই মধ্যে এবছর হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গা পূজাকে জামাতে ইসলাম যেমন তাদের রাজনৈতিক দলের একটি উৎসব হিসাবে পালন করলো, এতে সাধারণ মানুষ চূড়ান্ত লেভেলের হতাশ হয়েছে, ব্যথিত হয়েছে জামাতে ইসলামের এই অ্যাক্টিভিটি দ্বারা। আজকে সকালের পর্বে বলেছিলাম যে দেশের সেন্ট্রাল পর্যায় থেকে শুরু করে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত প্রতিটি পুজো মণ্ডপে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উপস্থিতি যা না ছিল, তার চেয়ে মনে হয় বেশি উপস্থিতি ছিল জামাত শিবিরের নেতাকর্মীদের। তারা পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে সেখানে যাতায়াত করা, সেখানে গিয়ে বক্তব্য দেওয়া, সেখানে গিয়ে তাদের সাথে নাড়ু খাওয়া, খোশ গল্প করা, তাতে মনে হচ্ছিল যে চারদিকে পুজো মণ্ডপগুলোতে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অনুষ্ঠানটি মনে হয় এখন জামাত ইসলামের একটি ধর্মীয় অনুষ্ঠানে পরিণত হয়েছে। আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা একটু ভেবে দেখুন তো, যারা মুসলমান রয়েছেন, আপনারা যখন ঈদগাহে যান, রোজার ঈদে বা কোরবানির ঈদে নামাজ পড়ার জন্য আপনাদের সারা দিনের একটি পরিকল্পনা থাকে যে নামাজ পড়ার পরে আপনি কয়টার মধ্যে নামাজ শেষ করবেন, তারপরে এসে কোথায় যাবেন, কি করবেন। আচ্ছা, সেই নামাজের সময়ে যদি কেউ এসে ইমাম সাহেবকে মেম্বার থেকে নামিয়ে দিয়ে বা পাশে বসিয়ে কোনো একজন রাজনৈতিক নেতা এসে রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করে, আপনার কাছে কেমন লাগবে? ভালো লাগবে বিষয়টি? তাহলে এই যে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা তাদের ধর্মীয় উৎসব তাদের মতো করে পালন করবে, সেখানে গিয়ে যদি কেউ রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করে, তাদের কি সেটি ভালো লাগবে? তার মানে জামাতে ইসলাম এবছরের দুর্গাপূজাকে কেন্দ্র করে যেই ধরনের অস্থিরতা দেখালো, যেই ধরনের আনন্দ উল্লাস তারা দেখালো, তাতে মনে হলো যে মানে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উপরে তারা অত্যাচার নির্যাতন করেছে নীরবে, তাদেরকে ধর্মীয় উৎসবটি আসলে ঠিকঠাক মতো পালন করতে দেয়নি। আচ্ছা, আসুন সকালের পর্বে যে বলেছিলাম শিশির মনির সাহেব জামাতের নেতা, তিনি বলেছিলেন যে রোজা এবং পুজো মুদ্রার এপিঠ আর ওপিঠ, এর চেয়ে বড় কোনো পার্থক্য নেই। সেখানে বেশ অনেকে বলেছিলেন যে তার বক্তব্যটি দেখালে সুবিধা হতো, তো তখন তো দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি, চলুন।
Concomitant side of the same coin, একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আচ্ছা, সংক্ষেপে দেখালাম, এর চেয়ে আর বাড়ালাম না। বাট আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বক্তব্য একটু শোনাই। এক পুজো মণ্ডপে এক জামাতের নেতা গিয়ে কি বলেছেন, চলুন শুনি।
সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
আচ্ছা, এই জামাতের নেতা পুজো মণ্ডপে যেতে পেরেছে বিধায় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছে, নাম্বার এক।
সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা।
নাম্বার টু বলেছে তিনি এই শুকরিয়া জ্ঞাপন করছেন আল্লাহর কাছে, কারণ দীর্ঘদিন ধরে তিনি পুজো মণ্ডপে আসতে পারেননি। তার মানে বিগত 15 বছর তাহলে আওয়ামী লীগ সরকার এই জামাত নেতাদেরকে পুজো মণ্ডপে আসতে দেয়নি।
আর সেই জন্য দীর্ঘ বছর পরে তিনি শান্তিতে একটু পুজো মণ্ডপে এসে নাড়ু খেয়েছেন বা একটু পুজো মণ্ডপের যে আনন্দ বা পূজা উৎসবের যে আনন্দ সেটি পেয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন, সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করেছেন। তাহলে দর্শক শ্রোতা, এই জামাত নেতাদেরকে গত 15 বছর যদি শেখ হাসিনা সরকার পুজো মণ্ডপে ঠিকঠাক মতো আসতে না দেয়, তাহলে ভালো কাজটি আসলে কে করেছে বিগত 15 বছরে? তাহলে শেখ হাসিনা নিশ্চিত ভালো কাজ করেছে যে জামাতকে অন্তত এই শিরক এবং ধর্মবিরোধী কাজ করা থেকে বিরত রেখেছিল। চলুন আরেকটি বিষয় একটু দেখাই, যে এখানে শুধু জামাতই না বরং চরমোনাইয়ের নেতারাও সম্ভবত ছিল, কারণ চরমোনাইয়ের যে টুপি, তারা যে একটি নির্দিষ্ট মানে ফ্রেমের বা ডিজাইনের টুপি পরে, সেই ধরনের টুপি পরা অনেককে দেখা যাচ্ছে। তার মানে এখানে চরমোনাই জামাত উভয়ই আছে, বা মানে চরমোনাই জামাত তো এখন একটি জোট হওয়ারই একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তারা গিয়ে দেখুন, এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন যে তারা তো নাড়ু খাচ্ছে, পাশাপাশি কোকা কোলা খাচ্ছে। মন্দিরে গিয়ে একই সাথে তিনটি বিষয় দেখুন। নাম্বার 1, তারা মন্দিরে গেছে। নাম্বার 2, সেখানে নাড়ু খাচ্ছে। নাম্বার 3, কোকা কোলা খাচ্ছে। যেই কোকা কোলা নিয়ে কিছুদিন আগে ইসরায়েলি পণ্য হিসাবে এটি বয়কটের ডাক দিয়েছিল বা বিভিন্ন ধরনের ঘটনা তারা ঘটিয়েছিল, আমরা জানি। চলুন এটি একটু দেখে আসি। তো মন্দিরে গিয়ে তারা এতটাই আনন্দিত, আবেগ আপ্লুত যে কোকা কোলা খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে, এই হিসাব নিকাশই এখন আর তাদের কাছে নেই। কারণ এখন এটা ইসরায়েলি পণ্য না ফিলিস্তিনি পণ্য, এটি হালাল না হারাম, এ নিয়ে এখন আর তাদের কোনো মাথা ব্যথা নেই আসলে। এবং নাড়ু খাওয়া, এই পূজা মণ্ডপে যাওয়া বা যাওয়া যেতে পারে শর্ত সাপেক্ষে, বাট কিছু খাওয়া যাবে না, এই ধরনের কিন্তু অনেক ফতোয়া, অনেক মাসালা আমাদেরকে দেওয়া হতো। বাট এখন তারা নিজেরা সেখানে গিয়ে আনন্দে নাড়ু খাচ্ছে। চলুন আরেকটি বিষয় একটু দেখাই। কয়েকদিন আগে জামাতের একজন বড় নেতা টকশোতে এসে বলেছিলেন না যে তারা যে শরিয়া আইন চালু করতে চায়, তারা যদি ক্ষমতায় আসে সেখানে নারীরা নাচ করতে পারবে কিনা, ডান্স করতে পারবে কিনা, নৃত্য যেটি। তো তিনি বলেছিলেন যে নারীরা নাচ করবে, ডান্স করবে, সেটি নারীদের মধ্যে, পুরুষদের সামনে না। তো এবার দেখুন তো এরা পুজো মণ্ডপে গিয়ে কি করতেছে।
তো দর্শক শ্রোতা, কি দেখলেন যে এখন পূজা মণ্ডপে গিয়ে আনন্দে আপ্লুত হয়ে সেখানের যে হিন্দু ধর্মাবলম্বী বোনরা রয়েছে তাদের নাচ দেখতেছে বসে বসে। তো কয়েকদিন আগে না শুনলাম ইসলামী শরিয়া অনুযায়ী মেয়েরা ছেলেদের সামনে নাচতে পারবে না, পুরুষদের সামনে নাচতে পারবে না। তাহলে মাসালাটা একটু উল্টে গেছে, উল্টিয়ে এটাকে তারা জায়েজ করার চেষ্টা করতে পারে, টুডে আর টুমোরো করবে যে নারীরা এসে পুরুষদের সামনে নৃত্য করতে পারবে না, বাট নারীরা নৃত্য করতেছে তার মধ্যে পুরুষ ঢুকে যেতে পারবে, এটা কোনো সমস্যা নেই। কারণ এখানে মন্দিরে আগে থেকেই নারীরা নৃত্য করতেছিল আর হুজুররা পরে ঢুকে গেছে, তার মানে এটা জায়েজ, তাই না? তো এভাবে সারা বাংলাদেশের পুজো মণ্ডপে অসংখ্য উদাহরণ রয়েছে, আমি সবগুলো দেখিয়ে আর আলোচনা বড় করছি না, আমি আমার মূল পয়েন্টে ফিরে আসি। এই যে বর্তমান অ্যাক্টিভিটি, এক নম্বর পয়েন্টে বলেছিলাম জামাতের যে অ্যাক্টিভিটি, এর দ্বারা আমার মনে হয় অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের কাজকর্ম এবং BNP র কাজকর্মের মানুষ অতিষ্ঠ হয়ে এই বিভিন্ন কারণে জামাত শিবিরের প্রতি সাধারণ মানুষের সমর্থন বৃদ্ধি পাচ্ছিল ডে বাই ডে। বাট এই জামাতের লোগো পরিবর্তন পশ্চিমা বিশ্বকে খুশি করার জন্য তারা যে একটি ক্যারিশম্যাটিক উপায়ে লোগো পরিবর্তন করলো সেটি একটি বিষয়। আর এই বছরের দুর্গাপূজায় যে ঘটনা ঘটালো তারা, হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবটিকে জামাত তাদের নিজেদের উৎসব হিসাবে ছিনিয়ে নিল এক কথায়। এতে সাধারণ মানুষ হতাশ হয়েছে এবং আমি যতটুকু মনে করি সাধারণ মানুষ যতটুকু তাদের প্রতি ঝুঁকেছিল অভ্যুত্থান পরবর্তী সময়ে, এখন মনে হয় কামব্যাক করতেছে তারা সবাই। জামাত আবারও প্রশ্নবিদ্ধ হয়েছে। এবার আসি 2 নম্বর পয়েন্টে, তাহলে জামাত কি আসলেই ইসলামী ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নাকি প্রগতিশীল দল? আচ্ছা, আমরা বিভিন্ন সময়ে যারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করতাম যে একটি রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ হবে, তখন এই আল্লামারা, এই ইসলামী স্কলাররা, এই মোল্লা মৌলবীরা বিভিন্নভাবে হুঙ্কার দিত যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে ধর্ম নিরপেক্ষতা চলবে না। তাহলে এখন জামাত যে সাম্প্রদায়িক সম্প্রীতির গান গাচ্ছে, মুদ্রার এপিট ওপিট, পুজো এবং রোজাকে রাখছে, মন্দিরে যাচ্ছে, নাড়ু খাচ্ছে, মন্দিরে যে হিন্দু ধর্মাবলম্বী বোনরা রয়েছে তাদের নৃত্য উপভোগ করছে, এগুলো কি এখন তাহলে ধর্মনিরপেক্ষতার বাতাস আসছে না, গন্ধ পাওয়া যাচ্ছে না? তাহলে দীর্ঘদিন আমরা যখন ধর্মনিরপেক্ষতার কথা বলতাম, ধর্ম যার যার উৎসব সবার, তখন এই তৌহিদি জনতার নামে এই মানে ধার্মিক বা ধর্মীয় রাজনৈতিক দল হিসাবে তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তো যে এই ধরনের কথা বলা শিরকি, ধর্ম যার যার উৎসব সবার, এটি হতেই পারে না, এটি শিরক। আর সেই শিরকের মধ্যেই এখন ইসলামী দলগুলো ডুবে গেছে, আর এখন সেটিকে তারা তাদের মতো করে জায়েজ করে নিচ্ছে। তার মানে জামাতে ইসলাম ডে বাই ডে প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে কিনা, শুধু চেষ্টাই করছে না, আমার মনে হয় এই কয়েকদিনে তারা যা মানে দৃষ্টান্ত রাখলো আমাদের সামনে, তাতে মনে হচ্ছে বাংলাদেশে যে মধ্যমপন্থী রাজনৈতিক দল রয়েছে, বামপন্থী রয়েছে, বা এক কথায় প্রগতিশীল যারা রয়েছে, তাদেরকে হার মানিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতার দৃষ্টিকোণ থেকে। আচ্ছা দর্শক শ্রোতা, এখন আমার একটি প্রশ্ন যে এই জামাতে ইসলামের নেতাকর্মীরা বা ইসলামী স্কলাররা বা বাংলাদেশের ওয়াজিনরা, অর্থাৎ ধর্মীয় যারা রয়েছেন তারা এই যে একটা হুঙ্কার দিত যে বাংলাদেশে 92% মুসলমানের দেশ, বাংলাদেশ 96% মুসলিম দেশ, ইভেন 98-99% পর্যন্ত অনেকে বলতো, মানে কোনো জরিপ থেকে বা পরিসংখ্যান থেকে বলতো, নাকি তারা তাদের যে একটা উন্মাদনা, এশকের জ্বালা, সেখান থেকে বলতো, আমি জানি না। যাক, 98% 99% মুসলমানের দেশ। আমি আলোচনার স্বার্থে একদম কমিয়ে নিয়ে আসলাম 90% মুসলমানের দেশ। তাহলে মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম কেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো এখন মোটামুটি তারা একত্র হয়ে যাচ্ছে, একটি জোটবদ্ধ হচ্ছে, তারপরেও এই দেশে 90% মুসলমানের ভোট দিয়ে তারা সন্তুষ্ট না। 10% হইল অনন্য ধর্মাবলম্বী, সর্বোচ্চ 10%। তাদের হিসাবে তো 2%ও না, কারণ তারা তো 98%-এর মুসলমানের দেশ বলে। আমি না আলোচনার স্বার্থে একটু কমিয়ে নিয়ে আসলাম, আর অন্যান্য ধর্মাবলম্বীদেরকে একটু বাড়িয়ে 10%ই ধরলাম আলোচনার স্বার্থে। এই 10%-এর মধ্যেও তো সবাই আবার হিন্দু না, ধরলাম এই 10% সব হিন্দু, আলোচনার স্বার্থে সবকিছু তাদের দিক থেকে, এই হুজুরদের দিকে পজিটিভ করে দিলাম। 90% ভোট দিয়ে বা ভোটারদের নিয়ে তারা সন্তুষ্ট না যে 90% মুসলমান, আমরা মুসলিম ধর্মাবলম্বীদের নিয়ে দল, ইসলাম ধর্মের দল, আমাদেরকে 90% মানুষ এর মধ্যে কতজন ভোট দিবে আমরা জানিই না। তাই আমাদের জন্য 90% ভোটের চেয়ে গুরুত্ব হয়ে গেল বাকি 10% ভোট। সেই ভোটের জন্য এত কিছু, ধর্মীয় রীতি নীতি রিচুয়াল যা ছিল সেখান থেকে বের হয়ে এসে শিরকি করা, কুফরি করা, নাজায়েজ হারাম কাজ করা, সব ইসলামী বিধি বিধানকে তোয়াক্কা না করে সব বাদ দিয়ে ভোট লাগবে ভোট, আগামীর নির্বাচনে ক্ষমতায় যেতে হবে। তো আপনারা তো ক্ষমতায় এমনিতেই যেতে পারেন আপনাদের দাবি অনুযায়ী। আপনারা ইসলাম ধর্মীয় দল এবং অন্যান্য যত ইসলাম ধর্মীয় ভিত্তিক দলগুলো আছে একত্র করারও চেষ্টা করছেন, তাহলে বাংলাদেশের ৯০% ভোট তো এমনিতেই গড়গড়াইয়া আপনাদের বক্সে চলে যাওয়ার কথা। আপনাদের কি এই ১০% ভোটের জন্য ধর্ম বা ধর্মীয় রীতিনীতি নিয়ে এতটা প্রশ্নবিদ্ধ হওয়ার দরকার আছে? তার মানে জামাতে ইসলাম বা তাদের সাথে যুক্ত অনন্য দলগুলি ৯০% মুসলমানদের ভোট আসলে কতটুকু পাবে তারা শিওরই না, তারা শঙ্কিত। তাই এখন গিয়ে বাকি ১০%-এর উপরে ঝাঁপিয়ে পড়ছে যে ওখান থেকে আসলে আমাদের সর্বোচ্চ ভোট কালেক্ট করতে হবে। সো দর্শক শ্রোতা, মতামত আপনারা জানাবেন কমেন্টে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।